আঁরে আঁজা গরি ধইজ্জে। আঁজা গরি ধরি দুই ডাহত্তু দুয়া আপ্পা দিয়ে। আঁর আত ইয়ান লারি ন ফারি, ইয়ান ভাঙাইয়া। ইতে বক্কর গরি এনে আঁর এডে কুচ্চাত আত দি, আঁর ভাঙা আত্তান নিযাই এনে ইতার কুচ্চাত লাগাই দিয়ে। তার বাদে হেন গইজ্জে, আঁর এডে দেড় বুসকাই ফেলের।
৭২ বছর বয়সী গুলমেহের ৬ বছর ধরে প্যারালাইজড আক্রান্ত হয়ে শয্যাশায়ী, হাঁটাচলা পর্যন্ত করতে পারেন না। পুত্রবধূর সহায়তায় চলে তার দৈনন্দিন জীবন। এ অবস্থায় তাকে ধর্ষণের চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের পশ্চিম মরিচ্যা এলাকার সুপারি ও দই ব্যবসায়ী শফিউল্লাহর বিরুদ্ধে।
গল্প করতে করতে হঠাৎ করে আমার শাশুড়ি একটু একটু কথা বলতেছে মনে হচ্ছে আমার, ওদের আওয়াজ ছোট হয়ে গেছে। তারপরে আমি এই যে এখান থেকে একটা ছোট একটা ছিদ্র আছে, সেখান থেকে আমি দেখতেছি যে আমার শাশুড়িকে সরাসরি ও মানে নির্যাতন করতেছে। আমার শাশুড়ি ৫ বছর ধরে প্যারালাইজ, প্যারালাইজ মানে এক পা এক হাত অবশ হয়ে গেছে। ও আসছে যে কেমন, গায়ে কোনো কাপড় নেই, একটা মানে লুঙ্গি পরে হাঁটুর উপরে। এখানে আমার শাশুড়ি পাশে বসছে, বসে নির্যাতন করতেছে। তারপর আমি দেখে আমার শাশুড়িও আমাকে ডাক দিছে, ওকে বলতেছে, "ও ফুত, ও বাপ, তুমি আমাকে এরকম করিও না, আমিও বুড়ো হয়ে গেছি, তুমিও বুড়ো হয়ে গেছো, তোমারও সম্মান আছে, আমারও সম্মান আছে, আমি তোমার থেকে ক্ষমা চাই, তুমি আমাকে এরকম করিও না।" তো আমার শাশুড়ি বলার পরও আমি শুনতেছি, তারপরে আমাকে ডাক দিছে, আমি দেখছিও। তারপরে আমার শাশুড়ি যখন ডাক দিছে, আমি দৌড়ে যখন আসতেছি, আমি তো মেয়ে মানুষ, আমি কি ওকে ধরে রাখতে পারবো? ও পালিয়ে গেছে।
স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত শফিউল্লাহ গুলমেহেরের ভাসুরের ছেলে এবং একই এলাকার বাসিন্দা। আপন চাচি হওয়ার কারণে আত্মীয়তার সূত্রে মাঝে মধ্যেই তার বাড়িতে যাওয়া আসা করতেন তিনি। বৃদ্ধার অভিযোগ, এর আগেও একাধিকবার ওই ব্যক্তি শারীরিকভাবে তাকে লাঞ্ছিত ও ধর্ষণের চেষ্টা করেছেন। তবে লজ্জা ও সামাজিক কারণে তিনি বিষয়টি কাউকেই বলেননি।
তিনবার গইজ্জে এন্ডিল্লা। হ্যাঁ, তিনবার গইজ্জে তো ইতারে হইয়ি দে, ও ফুত, ও বাপ, তুই আঁর বাপ, তুইও ইজ্জতে থাক, আঁরেও ইজ্জত দে। আঁত্তেও ফুয়াইন আছে, তোত্তেও ফুয়াইন আছে। তুইও সম্মানে থাক, আঁরেও সম্মান দে। এনে তিনবার, তিনবার সাত দিয়েরে বাদে চাইরবার মাঝে ধরছি দিয়া। তুই আঁরে তো এনগরি বারবার অত্যাচার গরর, আঁর ফুয়াইন সাইন্দে আঁরে কি হইবো, আঁর বউয়ে কি হইবো? আঁই বউরে বারবার ডাহাত আছি। বউ আইতে আইতে দুঁর দে, যাগই। তুই তো আঁরে বারবার এনগরি অত্যাচার গরর। আঁই আল্লারেও কি জোয়াব দিয়ুম? নয় হদে গুনা ন অইবো হদে। কেন গুনা ন অইবো? তোরে আঁই বাপ ডাক্কি দে না। ইয়াত তো হনো হতা আছে না। তোরে বাপ ডাক্কি, তোত্তু আঁই ক্ষমা চাই। তুই আঁর গা মাঝে আত ন লাগাবি, ন লাগাবি, আঁই তোরে নিলা হইয়ি। তো তুই আঁরে বুসকাই ফেলর দে না, সমস্যা না না। এই তো লাই ছাড়ি দিয়ে দে রে হতা। আইন মতে আইনর বিচার আঁই চাই।
গেল ১৯ অক্টোবর ২০২৫ বিকেল ৫টার দিকে গুলমেহেরকে একা পেয়ে আবারও তার শয়নকক্ষে প্রবেশ করে যৌন নির্যাতনের চেষ্টা চালায় শফিউল্লাহ। চিৎকার শুনে তার পুত্রবধূ ছুটে আসলে সে পালিয়ে যায়। পরে স্থানীয়রা বৃদ্ধাকে উদ্ধার করে প্রথমে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে কক্সবাজার সদর হাসপাতালের ওসিসি সেন্টারে, অর্থাৎ ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রেফার করেন। এ ঘটনায় গুলমেহের নিজেই বাদী হয়ে উখিয়া থানায় একটি ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেছেন। মামলায় বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবেও নাম উল্লেখ করা হয়। বৃদ্ধার ছেলেরা প্রবাস থেকে ভিডিও কলে পালং টিভির মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন জানান, তাদের মা, স্ত্রী ও সন্তানরা নিরাপত্তাহীনতায় আছেন এবং তারা এ ঘটনার দ্রুত বিচারের দাবি জানান। স্থানীয়রা বলছেন, একজন অচল প্যারালাইজড বৃদ্ধার সঙ্গে এমন ঘৃণ্য আচরণ মানবতার সীমা ছাড়িয়ে গেছে। অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যিবা দুষ্কৃতী আছে, ইবা অইলদে আঁর আফন জেঠাতো ভাই, ইবা অইলদে আঁর আফন চাচি গুরামা, আঁর বাফর ছোড ভাইর বউ। নিজে ফালি তুলি বিয়া গইজ্জে বাঙরি ফালিয়ে না জিয়া, এভাবে নির্যাতিত অইয়ে, ওর 20-50টা রেকর্ড আছে। ছোড, বড়, মা, বইন, মাইয়াফোয়াইন, মস্কুতি যাই তো ধর্ষণ গইজ্জে দে। কিয়া ডরে ন হর, কিয়া ঘিনে ন হর, কিয়া আরকানা ন হর। এ ধরনর নির্যাতিত গইত্তে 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 সইজ্য ন অইয়েনে, এ নিজর মারে তো এমনে ধর্ষণ গইজ্জে দে। এ বিচারগান দেশবাসীর তিন, সরকারর তিন, আঁরা প্রশাসনর তিন, এর উচিত একটা শিক্ষা বিচার।
তার ফুয়াগুয়া আঁরার ফুয়ারে নামাজ ফরে। ইসমতুল্লাহ, ইসমতুল্লাহ আঁরারে কয়েকবার ধরি জানাইয়ে, জানানোর বাদে ইতার ফুয়াইন্তরে বিচার দিতে হইয়ে, সর্দাররে বিচার দিতে হইয়ে। ইবার ভাই আছে, ভাইয়রে বিচার দিতে হইয়ে। বেক্কুনরে জানাইয়ে, জানাই বাদে দিন ডেট গরি, মানে ডেট ফিসা লই যাগই, ডেট ফিসা লই যাগই। ফিসা নিতে নিতে রাতে যখন অসহ্য অই গিয়ে, ইতার আইনগত ব্যবস্থা নিয়ে।
আঁরা ফুনি না চাইতে আসছি, ইয়ান এক্কান বিচার।
ইসমতুল্লাহ ভাই এনে কইলে হয়তো কোনো এনে কথা। অন কেন গইত্তে আঁর মারে দুই তিন বার দিলে নির্যাতন গরে। অখন তো তার বাদে সিরাজে বিচার গরি বলে বলে যায় না করে।
আরে যে জিনিসটা গইজ্জে, ইয়ান হনো সমাজত আড়াদা হতা ন। ইয়ান সমাজ বিরোধী এক্কান হতা। আঁর আফন জেঠাতো ভাই। শুদ্ধ চাচিরে যে এক হাম্মান গইজ্জে, ইয়ানর আঁরা এক্কান সুষ্ঠু বিচার চাই। এর আগে অহরহ ঘটনা আছে। ধামাচাপা দিয়ে কিয়া ডরে ন হর, কিয়া ভয়ে ন হর।
একদম প্রতিবন্ধী আছে, 5-6 বছর ধরি প্যারালাইসিস মারিয়েরে ইয়ে গরি। ও আঁর ফুয়ারে নোয়াজ দোয়া ফরে দে মানুষ, তে কেনে ঘটনা ঘটাই। আঁই ওর ছোড ভাই এগ্গুয়া আছে, ওরে বিচার দিতে হইয়ে বললে। ইতে ইতারারে কি কি হইয়ে হনে হইবো, তারপরে ডঁর ডঁর ফুয়াইন আছে, পাঁচ ছয় জন। ইতারারে বিচার দিয়ে, ইতারা তো হর দে, মানে, ফুয়াইন সাইন দে বাফর বিচার গরি ফারে না। এন্ডিল্লা গিয়া না গরে। তে আঁরারেও হনো কিছু ন হয়। <clears throat> লাস্ট পর্যন্ত উনো চাচাতো ভাই, উনো চাচাতো ভাই।
লাস্ট পর্যন্ত ইতারা কেস দিতে গিয়ে বলে হয়।
আর চাচি ইবো সইব আর স্বাস্থ্য ভাই যেটা ভাই তাহলে ও বললে আর না চাচি করলে এখন পঞ্চান বেকম বাইরে প্রবাসী। তাহলে ইতে বলি এরে বুড়া মানুষ, মানে প্যারালাইসিস মাঝে মানুষ এবার নির্যাতন না করতে পারি যেন আর একটু খুব খারাপ লাগে। আর
আর সাথে ভাই আমি সব দবিয়ারি দবিয়ারি আর বৃদ্ধ বুড়া আর শাসি আপন শাশিরে দর্শন করে পেলা সবসময় দেখতে লাশ পর্যায়ে তারা এখন বুড়া মানুষ দবিয়ারি আমি সব সিরাজের বাপ সাইফুলের বাপ।
এবার চাচি এবার স্বাস্থ্য ভাই তারা বেশি বিরক্ত করা চাচি আয় তো ফোন দিয়ে বিচার করিব, ফোন দিয়ে এখন সরাই দিয়ে ইয়া বিচার নবই আর উস্তি বিচার চাই।
ভিতরে আর কেউ কোনো পুরুষ কই নাই। তাহলে আমার শাশুড়ি হদে তুই এহাম কেন করার আরে আমি মরার অত মজা তুই আর ধর্মর বাপ তুই আর ফুয়া তোর ফালি তুলি ডর করছি তুই কেন আর এহাম কর তেন যখন হইয়ে যখন আর শালার বউ যখন আইছে দুমরিয়ে ফালা গিয়ে আর ইয়ান বিচার চাই ওকে মরা মানুষ ইবা খবর তো তুলে আনি মানি।
চাচি লইয়ে না খারাপ গজ্জে হইয়ে।
আমারে আয় পাশে আছি, তাহলে আর মা সুখে দুঃখে আরে হ তো দুই একবারে আনলে দু তিনবার মায় আর বুঝাইয়ে বুঝাইয়ে গো মা ফুয়া যে তোর তখন খারাপ কিছু নগর মা নাই অথবা তার তো বাম নাই, মা সমান করে গুড়া মা হয়ে আইয়ে না সালাম দি ডাকে ফাঁকে বইয়ে আমার নারা হয়ে ফেলজাম না সৎ বাপে বইয়ে দেরি হ নয় তো আর গা বড় যাগই তো তার মানে মা আর কুসার দি মায়ে তো লুকি রাখিয়ে দিয়া তো যে আর তো গা বড় যাগই তো আর এলে আইনে বউ রাখি বই থাকে দে নেড়ি না পারে আর মায়ের বইলে বলে মা গা ডাকে বলে মামা হসকাই হসকাই যাইতে চায়া যাইতে চা তো গা লাগিয়ে বইয়ে তো মা হদা আর তো গম নলা আর তো গা বল লাগে তো মারে এলা মানুষের বিয়ের বুঝে দেয় হ দেরিয়া তার ফুয়ো বহুত বার আইয়ে না এলা তাকে বই থাইতো ফুয়া ডাকা বই থাইলে যাইতই এলে বহুত বহুত দেরি আর ইন ঘরত দেয়া তো লাস্টে লাস্টে দেখে দে মারে গা মাজা লাগার তো মা আর ডাকি বুঝাইয়ে তাহলে বুঝা দিয়ে আর তো নিরাপদ আর বাইয়ের বউ হাইলা গা মা হাইলা গাড়ে থাকে দে ঘর বাংসুর।
এর কারণে কি তারা মানুষের মানুষ বই হয়ে মানে এই এলাকার মানুষের কখনো রাখে এটা মারধর করিব মানে হুমকি দেয় তারা ডরা মাই হয় মানুষ তো আর কি হয় হাসি কিছু হইতে নয়।
আই আর নাইরে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করে সই পারি না, আরে কল দি দিয়ে না আইনে ডাকে বলাই রাখে, আই এলে মাত্র দাইনে যাগই বিভিন্ন বার ওই আর নানি দেওয়ার পরে আই নোয়াছিলাম এর পর বার করি পাইয়ে।
ইয়ান আঁরা সুস্থ বিচার চাই।
বিভিন্ন জাগাত আঁরা রিপোর্ট পাই এবং বিভিন্ন জাগাত বহুত জনত্তু আত্মীয় স্বজনত্তু পাই এইল্লা খবর। এই সবুল্লাহ বহুত ধরনর এইল্লা যে লুচ্চামি গরে দিন এইল্লা বহুত পাই। ব্যাপারে আঁরা বড় নিন্দা জানাই। ইয়াত্তু হারাপ পৃথিবীত আর কিছু নাই। তার মা কি বা আর জনের মা কি একই তো। জীবিত দুনিয়ায় জীবিত জিনিস বহুত বড় কিছু দুনিয়ায়। তার শরীর তো একটা, তারা দিলে তো মানুষ একটা গিয়া মনে করে, বুজুর্গর মতো মনে করে।
উখিয়া থানার ওসি জানান, ঘটনার বিষয়ে একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঘটনাটি তদন্তাধীন, তথ্য প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অভিযুক্তের ছেলে মরিচ্যার বিশিষ্ট ব্যবসায়ী সিরাজ মোটরসের মালিক সিরাজ বলেন, অপরাধী হলে যে হোক অবশ্যই বিচার চান, তবে তার বাবা ধর্ষণ কিংবা ধর্ষণ চেষ্টা করেনি। মূলত বৃদ্ধার ভিটায় তাদের জায়গা আছে বলে দাবি করার কারণেই তার বাবার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে বলে দাবি তার। এদিকে তার বাবা তাবলিগে গিয়েছেন বলে জানান তিনি। অপর ভাই সুপারি ব্যবসায়ী সাইফুল জানান, এটি তাদের মানহানি করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এদিকে একজন ৭২ বছর বয়সী প্যারালাইজড মায়ের আর্তনাদ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রশ্ন একটাই, গুলমেহেরের মতো অসহায় নারীরা কবে নিরাপদ হবেন? মোহাম্মদ ইয়াকিন, পালং টিভি, মরিচ্যা পালং, উখিয়া, কক্সবাজার।